হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to another video. তো কেমন আছেন সবাই? হর্নেটের সবচেয়ে বড় দুটো প্রবলেম ছিল, একটা হচ্ছে হেডলাইটের প্রবলেম এবং আরেকটা হচ্ছে সিটটা একটু হার্ড। এই দুটো প্রবলেমই হর্নেটের আমার ব্যক্তিগত মতামতে যে সবচেয়ে বড় প্রবলেম। তো হেডলাইটের প্রবলেমটা সলভ করেছি আমার গত ভিডিওতে আপনারা দেখেছেন, এবং এই ভিডিওতে আমি আমার সিটটা মডিফিকেশন করাচ্ছি, এটা দেখাবো আপনাদের। তো সিটের প্রবলেমটা সলভ হলেই মোটামুটি এই বাইক নিয়ে আর তেমন কোনো প্রবলেমই থাকবে না। তো পুরান ঢাকা যাচ্ছি আমরা বংশাল রোডে, সেখানে রনি অটো থেকে আমরা কাজ করাবো। আমরা আগের থেকেই খোঁজখবর নিয়ে এসেছি। ঢাকার একটা সবচেয়ে খারাপ জিনিস যেটা, সেটা হচ্ছে জ্যাম। জ্যামে আসলে থাকতে থাকতে বিরক্ত হয়ে যাওয়া লাগে। তো চলে এসেছি আমরা রনি অটোতে। আমাদের সিট অলরেডি খুলে ফেলা হয়েছে এবং মডিফিকেশনের জন্য নেওয়া হয়েছে। তো ওনাদের এখন নতুন সাইনবোর্ড লাগিয়েছে, এই সাইনবোর্ডটা এখন আর পাবেন না। যাই হোক, এই সিটে ফোম লাগানোর কাজ চলতেছে, সিটে ফোম লাগাচ্ছে। আমাদের ফোমের প্রাইস নিয়েছিল 500 টাকা, আর যে সিট কাভারটা লাগিয়েছি সেটার দাম নিয়েছিল 1500 টাকা। টোটাল আমাদের 2000 টাকা খরচ হয়েছে, প্লাস আরো কিছু কাজ করিয়েছি। কাজগুলো মোটামুটি ভালোই। এই ভাইয়ার কাজটা খুবই ভালো, এই ভাইয়া খুবই ভালো কাজ করতে পারে, প্লাস খুবই আন্তরিক। তো সিট লাগানো শেষ, এখন আমরা যাচ্ছি। তো ভালোই কমফোর্টেবল বসে এবং সোফা সোফা ফিল হচ্ছে। আশা করি লং ট্যুরে প্রবলেম হবে না, ব্যাক পেইন হবে না। তো আমরা এখন পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিরিয়ানির দোকানে যাব, হাজি বিরিয়ানি। প্রথমে হাজি বিরিয়ানির দোকান থেকে বিরিয়ানি নিতে চেয়েছিলাম, কিন্তু বেশিরভাগ মানুষই হানিফ বিরিয়ানির কথা বললো যে হানিফ বিরিয়ানি বর্তমানে খুব ভালো। তো যাচ্ছি সেখানেই, দেখি হানিফ বিরিয়ানি থেকেই নিব। এই যে হানিফ বিরিয়ানি, এটার পাশেই কিন্তু হাজির বিরিয়ানি আছে। তো আমরা নামি, একটু দেখি কি অবস্থা ভিতরের।
হ্যাঁ।
হানিফ বিরিয়ানির সাথেই একদম পাশাপাশি হাজির বিরিয়ানি। হাজি বিরিয়ানি কিন্তু হানিফ বিরিয়ানির চেয়েও বিখ্যাত ছিল এবং তাদের সেলও ছিল প্রচুর। এখন আর আগের মতো নাই, এখন আগের মতো সেলও নাই, আগের মতো ভিড়ও নাই। তো আমাদের বিরিয়ানি চলে এসেছে, এখন নিয়ে যাব। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও কেমন লাগলো আপনাদের সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনে চাপ দিয়ে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।